বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি 80 কোটি টাকার মালিক হতে চান তাহলে আজকে এই শবে বরাতের রাতে এই ছোট্ট একটি আমল করুন। শবে বরাতের রাতে যদি আপনি এই ছোট্ট একটি আমল করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 80 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আজকের রাতটা অনেক বরকতময় একটি রাত, অনেক গুরুত্বপূর্ণ একটি রাত। এই রাতে আপনি যদি আল্লাহর কাছে কিছু চান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাত কখনোই ফেরত দেবেন না। এই রাতে আপনি যে ইবাদত করবেন খাস নিয়ত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইবাদত কবুল করে নেবেন। তাই বলছি, এই ছোট্ট একটি আমল করে আপনি এই রাতে আল্লাহর কাছে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া অবশ্যই কবুল করে নেবেন। বন্ধুরা, আমলটি একদম ছোট্ট একটি আমল, তাই বলছি ধৈর্য ধারণ করে ভিডিওটি সম্পূর্ণ দেখে আমলটি আপনারা করেন। বন্ধুরা, আমলটি করতে বেশি হলে মাত্র 3 থেকে 4 মিনিট টাইম লাগবে। এই 3 থেকে 4 মিনিট একটু কষ্ট করলেই আপনারা কোটি কোটি টাকার মালিক হতে পারবেন। তাই বলছি, একটু কষ্ট করে ভিডিওটি দেখে আমলটি আপনারা সুন্দরভাবে আজকে এই শবে বরাতের রাতে করেন, তাহলে অবশ্যই আপনারা ফায়দা পাবেন। বন্ধুরা, আমলটি আপনারা সকলেই করতে পারবেন, অর্থাৎ ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমলটি করতে শুধুমাত্র সূরা কাউসার জানতে হবে। সূরা কাউসার আপনারা সকলেই পারেন, যারা পারেন না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। সূরা কাউসার কোরআনে কারিমের সবথেকে ছোট্ট একটি সূরা। বন্ধুরা, তাই বলছি সূরা কাউসার আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে এই ছোট্ট আমলটি করবেন। আসুন তাহলে আমরা সর্বপ্রথম জেনে নিই সূরা কাউসার। সূরা কাউসার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন। আমলটি আপনারা যে কোনো একটি জায়গা করলেই হয়ে যাবে। আপনারা বাড়িতেও করতে পারবেন এবং মসজিদে গিয়েও এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে সর্বোত্তম হবে আপনারা যদি মসজিদে গিয়ে এই আমলটি করেন। এই আমলটি আপনারা 3 টাইমে করবেন, যে কোনো একটি টাইমে করতে পারবেন। 1 নম্বর, তাহাজ্জুদ নামাজের সময়, অর্থাৎ আপনারা যখন তাহাজ্জুদের নামাজ পড়বেন তাহাজ্জুদের নামাজের শেষে এই আমলটি করতে পারবেন। 2 নম্বর, আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে আপনারা এই আমলটি করতে পারবেন। 3 নম্বর, যে কোনো একটি ফরজ নামাজের পর এই আমলটি করবেন। আপনারা যে কোনো একটি স্থানে করতে পারবেন। আমলটি করার শুরুতে আপনারা অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন। তারপর পাক পবিত্র একটা জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই ছোট্ট আমলটি করবেন। আমলটি করার শুরুতে আপনারা সুন্দর করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 19 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি মাত্র 19 বার পাঠ করবেন। বন্ধুরা, তারপর সূরা কাউসার মাত্র 9 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপর আবারও যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 19 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি 19 বার পাঠ করলেই হয়ে যাবে। বন্ধুরা, এই ছোট্ট একটি আমল করে আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাত কখনোই ফেরত দেবেন না। এই ছোট্ট একটি আমল করে আপনার অভাব অনটনের কথা আল্লাহর কাছে বলবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দেবেন। সম্মানিত বন্ধুরা, এই ছোট্ট একটি আমল আপনারা মনোযোগ দিয়ে করুন, তাহলে অবশ্যই ফায়দা পাবেন। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলের সংসার থেকে অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।